ও তাহলে দেন, তাহলে দেন।
এই মামা।
মামা।
হ্যাঁ মামা,
আজকে তো মানে দর্শকই তো নাই, খেলা দেখাবো না কিভাবে?
দশ হবেনি দর্শক দেহে নে, এনে আসি আইসি আগে দেখি খেলাটা চালু করি, তারপরে দু একজন আসছে, একজন আসে দুইজন আসে, আসতেছে, হবেই নি, যে কোনো ব্যবস্থা হবে নি তারাও এনে।
আজকেও তোমরা বাজারে আইসাও, তোমার লাগে আমরা বাজার ঘাট আসি পাওয়া নাকি?
কে ভাই আমরা আবার কি করলাম
সেদিন আসি কি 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 বুঝতে এক খেলা দিয়ে সারি টিয়াট হয়ে কোনো মোট দিতে দিলে চলে গেলে, আজকে আইসাও।
আজকে? ভাই শোনো, আজকে একটা নতুন খেলা নিয়ে আইছি, ইজি খেলা তোমার জন্য, বুঝছাও? এই খেলাটা তোমার ভিতরে আজকে দেখাবো, আর এই খেলায় খুব ই আছে, রোমান্টিকতা আছে।
আজকে আবার কি খেলা?
আছে যে কোনো একটা খেলা আছেই, আগে সাইজে দাও, লোকজন আসুক তারপরে করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা সাইজে আসি।
হ্যাঁ
কি রোমান্টিক খেলা দেয় আপনার খেলা দেখবো আজ।
খেলাটা হচ্ছে কি যে সেদিন তো মনে করেন যে হলো এখানে আমরা আইছিলাম, আপনারা মেলা কথাই কইছেন, এর ভিতর মনে করেন যে একটা খেলা আমি হলো নতুন আবিষ্কার করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই খেলাটায় মনে করেন চরম রোমান্টিকতা আছে, এর ভিতর মনে করেন চরম মায়ের পেঁচও আছে।
হ্যাঁ
আপনারা যদি এই মায়ের পেঁচ ধরবে পারেন তাহলে মনে করেন আপনারা টেহা আজকে জিততে পারবেন।
হ্যাঁ
এটা দারুণ খেলা।
হ্যাঁ দেই কি খেলা দেখাবেন আজকে আবার দেখান।
খেলাটা কি বোতলটা মনে করেন দিয়ে একটা খেলা হবে।
ও আচ্ছা,
আজকে আবার আপনি এনে আইছেন, আজকে আবার কি খেলা দেখাবেন?
কে ভাই আজকে খেলাটা দেখাবো অন্যরকম কোয়ালিটির খেলা,
হ্যাঁ, আজকে খেলা আপনাকে আমি দেখাবো।
তাই না?
হ্যাঁ অবশ্যই।
আপনি আমার খেলা দেখাবেন? আচ্ছা দেখি কিরকম আপনি খেলা দেখাবেন পারেন।
আমাকে দেখে কি আপনার পছন্দ হচ্ছে না নাকি?
আমার তো মনে হচ্ছে না যে আপনি খেলাধুলা জানেন।
আপনি তো মানুষ ঠকানোর কারিগর, আজকে আপনি আমার সাথে খেলে দেখেন।
আচ্ছা দেখি
আচ্ছা কোন আপনি কি খেলা দেখাবেন?
আচ্ছা দেখি আপনি কি খেলা
হ্যাঁ
দেখান।
দেখাবেন, আমি দেখি।
তাই?
এমন কোন খেলা নাই যে এই জসিম পারে না।
আচ্ছা, আপনার দর্শক সবাই শোনে না? এই জিবি আপনার লাগের সাথে ঠেকা দেন তো।
এই ব্যাপার, এই জিবি এই লাই ঠেকান লাগবে।
হ্যাঁ দেখান, হ্যাঁ ঠেকান,
জিবি লাইট থাকেন লাগবে।
আল্লাহ মামু কয় কি শুনি চাও, এই জিবি বলে লাই ঠেকানি বলে ব্যাপার।
ঠেকা দেখান।
মামা পারবেন না তো, এটা কিন্তু আমার এর ভিতর নাই।
হ্যাঁ আমার তো নোটিফিকেশন নাই, এখন কি করা যাবে? এখন চাপা টাপা মারা লাগবে তো, ও পারবে না।
হ্যাঁ নেন,
কি করছেন আপনারা সব?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেই আপনারা কিরম পারেন দেই।
দেন,
আচ্ছা দেখি তাহলে এই জিবি এই লাই ঠেকান লাগবে।
এই লাখের সাথে লাগান লাগবে।
দেখ তো কথা, এই একটা ব্যাপারে লাগিয়ে গেছে মনে করেন। না মামা
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
এই একটা ব্যাপার হইলো।
হচ্ছে না
হ্যাঁ একটা ব্যাপার হইলো,
হয় না তো মামা,
মামা, পারবে না,
এ আপনারা পারেন নাহি?
না আমরা তো পারি না।
দেই চেষ্টা করেন, দেই সব
হ্যাঁ চেষ্টা করে আপনারা সবাই দেখতে পারেন, আপনার সবার জন্য
দেই।
চেষ্টা করে দেখেন তো সবাই।
দিলেন খেলাটা। খেলা দেখান,
কোনোভাবেই
না না না, এটা অসম্ভব,
দেখান।
তো এটি অসম্ভব।
সম্ভব না।
এটি কিছু আপনার কিন্তু এটি করে দেওয়া লাগবে,
আসলে সম্ভব এই জিনিসটা, আমি আপনাকে করে দেখাবো, অবশ্যই দেখাবো।
আপনার কিন্তু এটি করে দেওয়া লাগবে। আপনাকে আমি 1000 টাকা বাজি ধরবো,
হ্যাঁ
আমরা পারি।
1000 টাকা বাজি ধরবো আপনি।
শোনেন, আপনাকে 1000 5000 টাকা দেবো আপনি যদি পারেন এটি।
এ তাহলে করে দেওয়া লাগবে। হ্যাঁ পারবি তো সে তো জানেই।
মামা পারবিলা কিন্তু, বেশি করে ধরেন।
তাহলে মামা কত ধরবো?
তাহলে হলো 5000 টাকা ধরেন।
এই স্যার, তোমার মামার সাথে কি করো?
চালান চালান যা আছে তাই ধরো
আরে আমরা আমার কথা করছি, তুমি চুপ কোথাও।
তাহলে।
মামা 5000 টাকা ধরেন, বেশি করে ধরেন, 5000 25,000 আসবেনি।
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনার সাথে আপনি যদি এটি করতে পারেন, এই জিবি লাইয়ের সাথে ঠেকায়নি, হাত ছাড়া, হাত ছাড়া তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাত ছাড়া কোনো কিছুই লাগাবো না, জাস্ট শুধু জিবাটা নাকের সাথে ঠেকাবো।
হ্যাঁ আচ্ছা, যদি করতে পারেন আপনি হলো আমি 1000-এ 5000 টাকা দেব।
হ্যাঁ আচ্ছা দর্শক, আপনারা সবাই শুনলেন তো?
হ্যাঁ
হ্যাঁ শুনছি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা চেষ্টা করলেন, পারলেন না নাকি?
হ্যাঁ, এই যে
হ্যাঁ এই যে ব্যাগ, এই যে ব্যাগ, এটা
এই লোক প্রতিদিন মানুষ ঠকায়, বুঝলেন?
এই যে ব্যাগ
এই যে টেহা, এই যে টেহা বান্ডিল।
আমি আজকে এই চ্যালেঞ্জটা আমি মনে করেন গ্রহণ করলাম, আপনারা আমি খেলাটা দেখা দেবো,
আপনার 1000।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
বুঝছেন?
আচ্ছা
আমরা খেলাটা দেখি।
আচ্ছা এই দেখেন, এই যে আমার হাত,
সব শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এদের নামাইলাম, এই দেখেন
ও তাহলে যান, তাহলে যান।
এই
মামা এ কি ধর, হ্যাঁ
মামা
খুব ভালো।
হারিয়ে গেছে আজকে, হারিয়ে গেছে,
ইয়ে কি কেন হলো মামা? হারিয়ে গেলাম মামা।
তাই তো দেখতেছি মামা, একবারে
হ্যাঁ, হারিয়ে গেছে,
আজ হারিয়ে গেছে।
হাই রে, কি হলো মামা?
একবারে মামা শেষ।
আজ হারিয়ে গেছে মামা ভাগ্নে।
আজকে বানুনে বানুন পড়েছে।
মামা
আপনার কাছে আমরা একবার হার স্বীকার করলাম, আপনি খুব পারেন।
আজকে আপনি আমার জীবনের যা সঞ্চয় ছিল, এই খেলা করে যা যোগাইছিলাম, এখানে আছে মনে করেন 25,000 টাকা আছে, আপনাকে দিয়ে আজকে আপনাকে গরু মানলাম।
25,000 টাকা।
দর্শক আপনারা তো দেখলেন তো, আসলে এটা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি,
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ দেখেছি,
আচ্ছা ঠিক আছে।
সম্ভব।
আপনি খুব পারে।